এটাই মূলত, এটাও ষাট ফিট। এই যে এটা ষাট ফিট যে মাথা আমি এখান থেকে দেখিয়েছি, এই যে লেক, জাস্ট যে বিল্ডিংটা, এই যে কর্নার, এটা ওই ষাট ফিট রোডে পড়েছে। আর এটা হচ্ছে এই ষাট ফিট, অর্থাৎ ঠিক এই বিল্ডিং এর পেছনের প্লটটাই, এটাও কর্নার প্লট, পাঁচ কাঠা প্লট। দেখাই এখান থেকে। ষাট ফিট তিরিশ ফিটের কর্নার। এই হচ্ছে লেক।